আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে বেবিদের এই ড্রেসটি কাটিং ও সেলাই শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে এখানে আমি দুই পাটে কাপড় নিয়ে নিয়েছি। দুই পাটে থাকা অবস্থা লম্বা রয়েছে নয় ইঞ্চি, চওড়া রয়েছে তেরো ইঞ্চি। এই কাপড়টাকে আরেকটা ভাঁজ দিয়ে আমি চার পাট করে নিব। এরপরে উপর থেকে শোল্ডারের জন্য সাড়ে চার ইঞ্চি নিচ্ছি, নিচে পেটের জন্য সাড়ে ছয় ইঞ্চি নিচ্ছি। শোল্ডারের থেকে পেটের মাপ পর্যন্ত দাগটা এভাবে করে মিলিয়ে নিতে হবে। এরপর গলার চওড়া নিচ্ছি দুই ইঞ্চি, গলা লম্বা নিব তিন ইঞ্চি। গলার দাগগুলোকে মিলিয়ে নিতে হবে। আপনারা চাইলে বক্স গলা কিংবা গোল গলা দিতে পারেন। এরপরে নিচ থেকে হাফ ইঞ্চি ডাউন করে আমি এখানে কাটিং করে নিব। হাফ ইঞ্চি দাগ দিয়ে নিচ্ছি। দাগগুলো দেওয়া হয়ে গেলে দাগ অনুযায়ী এখন আমি কাটিং করে নিব। ড্রেসটি তৈরি করা খুবই সহজ, আপনার চেষ্টা করলেই তৈরি করতে পারবেন আপনাদের বেবি কিংবা কাস্টমার বেবির জন্য। ড্রেসটি তৈরি করার পরে দেখতে অনেক সুন্দর লাগবে। বডি পার্টটা কাটিং করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে দুই পাটে কাপড় রয়েছে। আমি একটা পার্ট সামনের পার্টটা সরিয়ে রেখে পিছন পার্টে আমি বোতাম ফাড়া তৈরি করবো, এই জন্য দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। দাগ বরাবর আমি এখন কাটিং করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বোতাম ফাড়া তৈরি করে নিয়েছি। এরপরে বোতাম পট্টির জন্য দেখেন এখানে তিন ইঞ্চি লম্বা কাপড় নিয়ে নিয়েছি। যেহেতু ফাড়াটা দুই ইঞ্চি এক ইঞ্চি বেশি নিতে হবে, চড়ে আপনারা আড়াই ইঞ্চি কিংবা তিন ইঞ্চি নিতে পারেন। এই পট্টি কাপড়টা এভাবে রেখে তারপর সেলাই করে নিতে হবে। এরপরে দেখেন নিচের পাটটা নিয়ে নিয়েছি। নিচের পাটটা এখানে দুই পাটে কাপড় রয়েছে, সামনের পাট পিছনের পাট। নিচের পাটটা লম্বা রয়েছে বারো ইঞ্চি, চড়া রয়েছে পঁচিশ ইঞ্চি। এই পাটটাকে কুচি দিয়ে দিয়ে বডি পার্টের সাথে সেলাই করে নিতে হবে। প্রথমেই এই পাটটিকে আমি একটা ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি। চার পাট করে নিয়ে নিচ থেকে তিন ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ থেকে নিচের দিকে এভাবে করে শেপ দিয়ে নিতে হবে। এভাবে শেপ দিয়ে নিয়ে এই দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। নিচে পাটটা এইভাবে কাটিং করে নিয়ে রাউন্ড করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি রাউন্ড করে কাটিং করে নিয়েছি। এখানে এভাবে করে কুচি দিয়ে দিয়ে বডি পার্টের সমান করে তারপর সেলাই করে নিতে হবে। এ পর্যায়ে দেখেন ঝাড়ের কাপড়টা নিয়ে নিয়েছি। ঝাড়ের কাপড়টা এখানে আমি চওড়ায় নিয়েছি আড়াই ইঞ্চি, লম্বায় নিয়েছি একশো আশি ইঞ্চির মতো। এ পর্যায়ে আপনাদের সাথে সেলাইটা শেয়ার করব। সেলাইয়ের প্রথমেই দেখেন পিছনের পাটটা নিয়ে নিয়েছি। বডির পার্টের পিছনের পাটটা নিয়ে আমি প্রথমেই বোতাম ফাড়াটা সেলাই করে নিব। এক পাশ সেলাই করে এসে এভাবে কাপড়টা ঘুরিয়ে আরেক পাশ সেলাই করে নিতে হবে। পটির কাপড়টা সেলাইয়ের পরে পটির কাপড়টা কোনাটা ভালোভাবে কাটিং করে নিতে হবে। আর দুইটা সাইড এভাবে করে হালকা করে কাটিং করে নিতে হবে। এরপরে এভাবে কাপড়টা উল্টিয়ে ঘষে নিতে হবে। নখ দিয়ে ঘষে নিলে ফিনিশিংটা সুন্দর দেখাবে। উল্টিয়ে উল্টো পাশে নিয়ে যেতে হবে। উল্টো পাশে নিয়ে এসে সাইডের কাপড়টাকে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। সব দিক থেকে সমানভাবে কাপড়টা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। এভাবে করে সুইটা কাপড়ের ভিতর রেখে ঘুরিয়ে ঘুরিয়ে তিনটা সাইডে সেলাই করে নিতে হবে।
আর সব সাইডে কাপড়টা সমানভাবে ভাঁজ দিয়ে নিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন বোতাম ফাড়াটা তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে দেখেন সামনের পাটটা পিছনের পাটের উপর রেখে পুটের অংশটা সেলাই করে নিতে হবে। ভাঁজ পাটটা মুখোমুখি রেখে তারপর পুটের অংশটা সেলাই করে নিতে হবে। একইভাবে আমি দুই পাশে পুটের অংশটা সেলাই করে নিচ্ছি। পুটের অংশটা সেলাই করার পরে দেখেন আমি বডির পাটটা মেলে নিচ্ছি। এ পর্যায়ে আমি গলায় পাইপিংটা বসিয়ে নিব। গলা পাইপিংটা আমি আগে কাটিং করে নিয়েছিলাম। দেখেন এখানে বোতাম ফাড়া থেকে সেলাইটা শুরু করতে হবে। এভাবে ঘুরিয়ে সব দিক থেকে পাইপিনের কাপড়টা সেলাই করে নিতে হবে। প্রথমেই পাইপিনের কাপড়টা হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে নিতে হবে। কাপড়ের মাথাটা ভাঁজ দিয়ে নিয়ে গলার কাপড়ের সাথে একসাথে করে ধরে তারপরে সেলাই করে নিতে হবে। সব দিক থেকে গলার কাপড়টা আর পাইপিনের কাপড়টা সমান করে ধরে সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করে নিয়েছি। শেষের দিকে এসেও এখানে হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। আমি বাড়তি কাপড়টা কাটিং করে নিচ্ছি, এরপরে হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। পাইপিনের কাপড়টা গলার কাপড়ের সাথে সেলাই করা হয়ে গেলে সব দিক থেকে সেলাইয়ের বাইরে যে কাপড়টা রয়েছে এই কাপড়টাকে হালকা কাটিং করে নিতে হবে। এভাবে কাটিং করতে হবে যাতে সেলাইটা কেটে না যায়। সব দিক থেকে এভাবে কাটিং করে নিতে হবে। এরপরে ভাঁজ পাড়ে পাইপিনের কাপড়টা নিয়ে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। আপনারা এই পাইপিংটা উল্টো সাইডও লাগাতে পারেন, ভাঁজ সাইডও লাগাতে পারেন। আমি ভাঁজ সাইডেই সেলাই করে নিচ্ছি। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পাইপিনের কাপড়টা সেলাই করে নিতে হবে। পাইপিংটা সেলাইয়ের সময় কাপড়টা সব দিক থেকে সমানভাবে ভাঁজ করে নিতে হবে আর শেষের দিকে ডাবল করে টাক দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন গলায় পাইপিং বসানো হয়ে গেছে। এ পর্যায়ে বডি পার্টের সাথে নিচের পার্টটা সেলাই করে নিব। প্রথমে নিচের পার্টে আমি কুচি দিয়ে নিব। নিচের পার্টটা দেখেন নিয়ে আমি কুচি দিয়ে নিচ্ছি। এখানে আমি ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। কুচি দেওয়ার পরে মেপে দেখব যে বডি পার্টের সমান আছে কি না। দেখেন এখানে মেপে দেখছি সমান রয়েছে। এ পর্যায়ে আমি আরেকটি পার্টও কুচি দিয়ে নিব। কুচি দেওয়ার পরে যদি বডি পার্টের সমান না হয় তাহলে চিন্তার কোনো কারণ নেই, আপনি এই কুচির ভিতরে আরও দুই একটি করে কুচি দিয়ে নিতে পারবেন। আর যদি বডি পার্ট থেকে কুচি পার্টটা ছোট হয়ে যায় তাহলে সাইড থেকে দুইটা সিলি খুলে নিলেই হবে। দেখেন বডি পার্ট থেকে কুচি পার্টটা ছোট হয়েছে, এজন্য আমি সাইড থেকে এই একটা কুচি খুলে নিব। যদি তাও সমান না হয় তাহলে আরেক সাইড থেকে আরেকটা কুচি খুলে নিতে হবে। এরপর দেখেন বডি পার্টটা ভাঁজ পাড়ে রেখে বডি পার্টের উপরে কুচির পার্টটা উল্টো করে রেখে তারপর সাইড থেকে সেলাই করে নিতে হবে। বডি পার্ট আর নিচের পার্ট দুইটা ভাঁজ পার্ট মুখোমুখি রেখে সাইড থেকে আমি সেলাইটা করে নিচ্ছি। সেলাইয়ের সময় কুচিটা ঠিক করে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন বডির একটি পার্টের সাথে কুচি পার্টটা সেলাই করা হয়ে গেছে। মেলে দেখাচ্ছি, দেখেন লুকটা কীরকম এসেছে। এ পর্যায়ে বডি আরেকটি পার্টের সাথে আমি কুচি আরেকটা পার্ট সেলাই করে নিব। একইভাবে ভাঁজ পাট মুখোমুখি রাখতে হবে, বডি পার্ট আর কুচি পার্টের ভাঁজ পাট মুখোমুখি রেখে সাইড থেকে সেলাই করে নিতে হবে। বডি দুইটা পার্টের সাথেই কুচি পার্টটা দেখেন সেলাই করা হয়ে গেছে। দুই পার্টে কুচি দেওয়া হয়ে গেলে আমি এ পর্যায়ে দেখেন ঝাড়ের কাপড়টা নিয়ে নিয়েছি। ঝাড়ের কাপড়টা প্রথমে এক পাশ থেকে দুইটা ভাঁজ দিয়ে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে নিতে হবে। দুইটা ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নিতে হবে। আমি পুরো ঝাড়টা সাইড থেকে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। পুরোটা ঝাড়ের কাপড় এক পাশ সেলাই করা হয়ে গেছে দেখেন। এরপরে আরেক পাশ থেকে আমি কুচি দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আরেক পাশ থেকে আমি ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। ঝাড়ের কাপড়টা সব দিক থেকে পুরোটা কুচি দেওয়া হয়ে গেলে জামার সাথে সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন পুরোটা ঝাড়ের কাপড় কুচি দিয়ে নিয়েছি। এরপর যে বডির পার্টটা নিয়ে নিব, বডির পার্টটা নিয়ে বডির নিচ থেকে কুচির কাপড়ের এখান থেকে আমি ঝাড়ের কাপড়টা জয়েন্ট শুরু করব। দেখতেই পাচ্ছেন বডির কাপড়টা আর হচ্ছে ঝাড়ের কাপড়টা একসাথে করে রেখে তারপরে আমি সেলাইটা করে নিচ্ছি সাইড থেকে। এই ঝাড়ের কাপড়টা আমি বডির কাপড়ের সাথে সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করে নেব। জামার চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ঝাড়ের কাপড়টা সেলাই করে নেব। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ঝাড়ের কাপড়টা বডির কাপড়ের সাথে সেলাই করে নিচ্ছি। আপনারা যারা নতুন আছেন, যদি নতুন কোনো ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আগামী ভিডিওতে আপনাদের জন্য সেগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঝাড়ের কাপড়টা বডির কাপড়ের সাথে সামনের পার্ট এবং পিছনের পার্ট সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করা হয়ে গেলে যেখান থেকে সেলাই শুরু করেছিলাম সেখানে এসে ঝাড়ে দুইটা মাথা একসাথে করে সেলাই করে নিতে হবে। দুইটা মাথা এভাবে করে সমান করে ধরতে হবে, বাড়তি অংশটা কাটিং করে নিতে হবে। এরপরে দুইটা মাথা একসাথে করে প্রথমে সেলাই করে নিতে হবে। দুইটা মাথা সেলাই করা হয়ে গেলে ঝাড়ের অংশটা সেলাই করে নিতে হবে। এই অংশটা সেলাই করে আটকে দিতে হবে। ঝাড়ের অংশটা বডি পার্টের সাথে সেলাই করা কমপ্লিট হয়ে গেলে দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে।
এই পর্যায়ে উপর থেকে আমি হাতের মোহরটা নিয়ে নিব। হাতের মোহরার জন্য আমি নিচে পাঁচ ইঞ্চি নিচ্ছি, পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে নিচে আমি চার ইঞ্চি পরিমাণ সেলাই করব, চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই পাশও ঠিক একইভাবে উপর থেকে পুটির এখান থেকে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই পাঁচ ইঞ্চি থেকে নিচে চার ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে নিচ্ছি। হাতের অংশটা খোলা রেখে নিচের অংশটা আমি সেলাই করে নিব। আপনারা ঝাড়ের উপর দিয়ে উপর সাইড থেকেও সেলাইটা করে নিতে পারেন, আমি ভিতর থেকে সেলাইটা করে নিচ্ছি। বডির একটা সাইড আমি সেলাই করে নিচ্ছি, একইভাবে বডির আরেকটা সাইডও সেলাই করে নিব। বডির দুইটা সাইড সেলাই করা হয়ে গেলে আমার ড্রেসটি কমপ্লিট হয়ে যাবে। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।